নমস্কার দর্শকবৃন্দ, RSTV live চ্যানেলে আমার সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই। আজ ভারতের গণতান্ত্রিক দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তাই RSTV চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী, RajaShastri আমার সকল দর্শকবৃন্দকে এবং সাথে সকল ভারতবাসীকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। দর্শকবৃন্দ, আজকে খুবই আনন্দের দিন, কারণ 1947 সালের 15 আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর আজকের এই 26শে জানুয়ারিতেই সাধারণ জনগণের জন্যে তাদের গণতান্ত্রিক দিবস, প্রজাতান্ত্রিক দিবস এটি প্রতিষ্ঠা করা হয় এবং এখান থেকে তার সূত্রপাত হয়। তাই আজকের দিনটি খুব আনন্দের দিন, সবাই খুব উৎসব করুন এবং অবশ্যই খুব আনন্দ সহকারে কাটান। এবং আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল দর্শকবৃন্দকে আজকের এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, গণতান্ত্রিক দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, RSTV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। RSTV লাইভের পক্ষ থেকে, RSTV লাইভের কর্ণধার ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং অবশ্যই আমি আপনাদের সকলের বন্ধু মোনামি, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এই জাতীয় উৎসবের দিনে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমাদের প্রত্যেকের আনন্দের দিন, গর্বের দিন, সম্মানের দিন। প্রত্যেক ভারতবাসীকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে।